হ্যালো এভরিওয়ান, আজকে সবার সাথে আমি প্র্যাঙ্ক করবো। কি দিয়ে প্র্যাঙ্ক করবো জানেন? এটা দিয়ে সবার সাথে প্র্যাঙ্ক করবো, সবার নাস্তার সাথে এটা দিয়ে দিব, আর সবার রিয়াকশনগুলো গোপন ক্যামেরায় ধারণ করবো। So are you excited guys? চলো গাইজ, এখন আমাদের শুট চলতেছে, পিছনে তামিম ভাই আছে, সাথী আপু আছে, আর অনেকেই আছে। এখন আমি নাস্তা দিব, আর নাস্তার ভিতরে এটা দিব, দেখা যাক রিয়াকশন কি আসে। তবে গাইজ আমি কিন্তু নিয়ে যাবো না, এটা অন্তরকে দিয়ে পাঠাবো। সাকসেস ভাই, প্র্যাঙ্ক ছিল আর কি, না না মানে আমার আইডিয়া বলতে আর কি ওই জাকির ভাই শিখাই দিয়েছিল আমার বলতে এই সময়।
এটা কি তোর আইডিয়া? তুই সরি কইতেছিস কেন আমার? হ্যাঁ, তুই আমার সরি কইতেছিস, ভয় পাবো না?
আপনি কি ভয় পেয়েছেন?
টিকটিকি
বিষয়টা হচ্ছে যে আপনি কিছু মনে করেন না ভাই, এটা এমনি একটা প্র্যাঙ্ক ছিল।
কার আইডিয়া?
এটা জাকির ভাইয়ের আইডিয়া।
তোমার? আবার ডাইকা রাখছো কই দেই? এটা তো ধরলেও তো ইয়া লাগে, এটা কোনো কথা। তাও তো ভাগ্য ভালো কামড় টামড় দেই নাই, অরিজিনাল আসছিল না।
এই অন্তর ভাই লামার কোথায়? বারান্দা। গাইস এবার আমরা লামার সাথে প্র্যাঙ্ক করবো, অনেকে বারান্দায় আছে, দেখা যাক।
ম্যাডাম।
তোমার সে কখন নাচলে তো বলছি, এখন আনছো। এটা কি সত্যি নাকি?
না না না, সত্যি না, এটা দেখেন।
কার কাজ?
গাইস এই প্র্যাঙ্কে কিন্তু আমরা সাকসেস।
এটা
এটা মিরাজ ভাই একটা।
কি আমার কাছে মানে
খাওয়াই দেবো তোমাকে, খাওয়াই দেবো।
তুমি কি আসলে ভয় পাইছো?
কি ভয় পাবো না, এটা পুরো একদম অরিজিনাল মতো লাগতেছে।
এই যাই হোক, আমরা কিন্তু আসলে মানে আমরা না, আমি আমি
ক্যামেরা ক্যামেরা না, আমার টিভিতে তো আইবো নাকি?
না, তোমার টিভিতে দেখাবে না। যাই হোক, লামার সাথে প্র্যাঙ্কটা কিন্তু খুব জোর হয়েছে। এখন আমরা নেক্সট কার সাথে করবো তোমরা গেস করতে থাকো।
হুম, ধরো।
তো গাইজ এখন মানে এতক্ষণ তো তোমরা দেখলে যে আমরা প্র্যাঙ্কিং অনেক আর্টিস্টের সাথে হচ্ছে প্র্যাঙ্ক করছি। এবার একজন মা ক্যারেক্টার, তার সাথে আমরা প্র্যাঙ্কটা করবো। নিয়ে বারান্দায় নিয়ে এসে তুমি আসো।
অন্তর আপু আপনার নাস্তা।
সরি সরি সরি, এটা একটা প্র্যাঙ্ক ছিল।
ফাইজলামি করো।
ক্যামেরা দেখা।
এই যে
আপু আপু দাঁড়ান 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 আপু, ভয় পেয়েছেন?
অবভিয়াসলি ভয় পেয়েছি, ঘৃণা লাগছে আমার,
একটু দেখেন জিনিসটা কি এরকম হাত দিয়ে
রাবার রাবার।
একটা হাতে নিয়ে দেখেন। আমার আপু।
ঘৃণা লাগে। আচ্ছা, মিরাজ খুব দুষ্ট একটা ছেলে, এটা দিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করছে, এটা আমি এক্সপেক্ট করি নাই, এগুলো আমি এক্সপেক্ট করি না। Thank you very much.
যাই হোক গাইজ, প্র্যাঙ্কটা কিন্তু সাকসেস হয়েছে। সো এর পরবর্তীতে আমরা আসলে কার সাথে প্র্যাঙ্ক করবো তোমরা গেস করো।